হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের ভাইয়ার জন্য বেশি করে রুটি বানাচ্ছি, তাই আটাটাকে আমি গরম পানি দিয়ে একদম সিদ্ধ করে নিয়েছি আর এখন এটাকে আমি ডো বানিয়ে নিচ্ছি। আর এদিকে আমি চুলায় বসিয়েছি আলু ভাজি। আলু ভাজি কিন্তু রুটি দিয়ে খাওয়ার জন্য না, আলু ভাজি করছি আপনাদের ভাইয়া খাবে পান্তা ভাত। তো এই শীতের মধ্যে উনি নাকি পান্তা ভাত খাবে, ওনার জন্য আলু ভাজি করছি, ডিম ভাজবো, আর ছিল ইলিশ মাছ।
বানায় ফ্রোজেনে রাখবো। রুটি আপাতত খাবো না, বানাবো, কিন্তু সকালের জন্য আছে পান্তা ভাত। এই শীতের মধ্যে পান্তা ভাত খাওয়া, শীতে মানুষ পান্তা ভাত খায়।
হুম।
আটাগুলো সিদ্ধ করার পরে আমি ছোট ছোট করে গোল গোল শেপ করে নিয়েছি। প্রায় ষাটটার মতো রুটি ছিল, আর এতগুলো রুটি আমি একা একা বেলতে অনেক সময় লাগতো, তাই ওই সময় আমার বাসায় ছিল আমার হেল্পিং হ্যান্ড, তো তার নাম হচ্ছে সবুজা। আমি সবুজাকে বললাম আমাকে কিছু রুটি বেলে দিতে। এমনিতে সব সময় রাহা আমাকে হেল্প করে, রুটি বেলে দেয়, কিন্তু এখন রাহার যেহেতু পরীক্ষা সামনে, তাই তাকে আর আমি বিরক্ত করছি না, সে যেন মনোযোগ দিয়ে পড়ালেখা করতে পারে, তাই সবুজার কাছেই হেল্প চাইলাম। সবুজা বেশ কিছু রুটি আমাকে বেলে দিল, আর বাকি রুটিগুলো আমি নিজেই বেলেছিলাম।
সকালবেলা রুটি বানাইছি, আর রুটির সাথে খাওয়ার জন্য এখন আমি মিক্স ভেজিটেবল রান্না করব, আর সাথে রান্না করব এই যে বুটের ডাল।
হুম হুম।
আজকে আর গরুর মাংস দিয়ে রান্না করব না, আজকে রান্না করব মুরগির যে অ্যাক্সেসরিজ থাকে সেই অ্যাক্সেসরিজ দিয়ে।
হুম।
নর্মালি এই অ্যাক্সেসরিজটা কখনো খাওয়া হয় না, তো আপনাদের ভাইয়া আবার এই বুটের ডাল বা এই অ্যাঙ্কার ডাল দিয়ে এটা রান্না করলে পছন্দ করে। আর কন্যাদের জন্য মুরগি ভিজাইছি, মুরগির মাংস রান্না করব। তো মুরগিটা রান্না করব আমি আজকে ফুলকপি দিয়ে। রাহারি দি দুজনে ফুলকপি অনেক পছন্দ করে। আর ভাত বসাই দিছি, ভাত হইতে হইতে এগুলো এখন কাটাকাটি করব। আমি অবশ্য একা কাটবো না, আপনাদের ভাইয়া কিন্তু সাথে আমাকে হেল্প করতেছে। তো মুরগির মাংসটা ভিজুক আর সবজিগুলো কাটাকাটি হোক, এরপরে আবার আসতেছি। সবাই আমার সাথে থাকেন। ভাত হয়ে গেছে, ভাত মার ধরায় রেখে দিলাম। আর এদিকে সবগুলো সবজিও কাটা হয়ে গেছে, পাতাকপি, ফুলকপি, পেঁপে, কাঁচা কলা, গাজর, এটা হচ্ছে পটল, আর হচ্ছে আলু, আর আরো সবজি আছে এই যে বরবটি আর চিচিঙ্গা।
চিচিঙ্গা।
তো এগুলো দিয়ে আমি একসাথে মিক্স সবজি রান্না করব। এই ফ্রাই প্যানে পেঁয়াজ ভাজতেছি, মশলা কষায় পরে সবজিটা কষাবো। আর এদিকে আরেকটা কড়াই বসাইছি, এটার মধ্যে আমি বুটের ডালটা রান্না করব। বুটের ডালটা রান্না করবো এই যে মুরগির অ্যাক্সেসরিজ দিয়ে। তো এখানে আমি অ্যাক্সেসরিজগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর রান্না করব মুরগির মাংস। মুরগির মাংসের জন্য আলু কেটে নিচ্ছি। তো সব কিছু আমি রেডি করে নিচ্ছি, এখন রান্না করব। তো দুই চুলায় দুইটা হাঁড়ি বসাইছি।
এক চুলায় আমি মুরগির মাংস বসাই দিলাম, তো মাংসটাকে আমি কষাই নিতেছি। আর অন্য চুলায় আমি সবজি বসাইলাম, তো সবজিটাকেও কষাই নেই। সবজি অবশ্য সব দিতে পারি নাই, অর্ধেক দিচ্ছি, আরও সবজি এই যে আছে এগুলো দিতে হবে। দিয়ে দিলাম বাকি সবজিগুলা, গাজর, কলা, আলু, পটল, পাতাকপি, ফুলকপি সব। আচ্ছা, পাতাকপিটা পরে দেই, এটা দিলেই এখন একদম গলে যাবে। তো সবজিটা কষানো হোক, এদিকে মাংসটাও আমার কষানো হোক। মাংসটার সাথে আমি আবার আলুও দিয়ে দিচ্ছি। আলু আর মাংস একসাথে কষায় নিতেছি, ভালো মতো কষায়া তারপরে আমি এই ফুলকপিগুলা দিব। আর এদিকে সবজিটারও এই অবস্থা, সবজিটাও কষানো হইতেছে। সবজির মধ্যে এখন আমি পাতাকপি দেই নাই, পাতাকপিটা দিব আর একটু কষানো হলে। পেঁপেটা একটু দেরি হয় কষাতে, তাই আমি পাতাকপিটা রেখে দিচ্ছি, পরে দিব। মাংসটা আলুটা কষানো হয়ে গেছে, এখন ফুলকপিটা দিয়ে দিতেছি। ফুলকপি দিয়ে ফাইনাল ভাবে কষাই নেই, ফুলকপিটা বেশি কষাইলে গইলা যাবে, অল্প অল্প করে এটাকে নাড়তে হবে। এটা হইতে থাক। আর এই চুলায় যে সবজি, সবজিটাও অনেকটা হয়ে গেছে, এখন এটার মধ্যে আমি পাতাকপিগুলা দিয়ে দেই। মুরগির মাংসটা হয়ে গেছে, যেহেতু আলু আর কপি আছে এই ঝোলটা শুকায় যাবে, আর ঝোল শুকাবো না। এখন একটু আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিতেছি। আমি মাংস রান্না করলে এরকম রান্না শেষে জিরার গুঁড়াটা দেই, আমার কাছে জিরার গুঁড়া দিলে স্মেলটা অনেক ভালো লাগে। আর দেখি আমার সবজির কি খবর। আমার সবজি হয়ে গেছে, এখন সবজিটাকে আমি বাগার দিব পাঁচফোড়ন দিয়ে।
এইসব না?
হ্যাঁ, অল্প হয়ে গেছে, কাটার সময় মনে হয়েছে কত।
হুম।
তো এখানে নিচ্ছি রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, তেল, আর সাথে হচ্ছে এই যে পাঁচফোড়ন। এই পাঁচফোড়ন দিয়ে সবজিটা বাগার দিলে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসে।
এই এতটুকু সবজি,
এখানে প্রায় ছয় সাত রকমের সবজি, সবগুলা রান্নার পরে এতটুকু হয়েছে।
এই বোঝা যায় চারশো টাকা সবজি এখানে।
ও, এখানে চারশো টাকা সবজি।
হুম।
আচ্ছা, এই যে আমি পাঁচফোড়ন দিয়ে বাগার দিতেছি। এই সবজিটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দের। আজকে যেহেতু রুটি বানাইছি, সকালবেলা বেশ কিছু রুটি বানানো হয়েছে, তো রুটি আর সবজি মোটামুটি একসাথেই শেষ হবে। হয়ে গেছে সবজি আমার রান্না। আর এই যে আমার মুরগির মাংস ফুলকপি দিয়ে রান্না করছি।
হুম।
ভাতও হয়ে গেছে, এখন লাস্ট রান্না হচ্ছে বুটের ডাল। তো এখন আমি বুটের ডাল রান্না করব। পেঁয়াজ কাটা আছে, আপনাদের ভাইয়া কাইটা দিছে পেঁয়াজ একদম কুচি কুচি করে। এখন এটা দিয়ে আমি ডাল রান্না করব। বাবা গরম, ফ্রাই প্যানটা গরম।
কি হলো?
এখন আরেকটা ফ্রাই প্যান বসাইলাম বুটের ডাল রান্না করার জন্য। এটা হয়ে গেছে, চুলা বন্ধ করে দিলাম। মাংসের জন্য আগে আমি মশলা কষাই নিলাম। এখানে মাংস তেমন না, অল্প একটু মাংস আছে। রিদি রাহা ওরা দেখা গেছে ই খায় না, রানের মাংসটা খায় না, এই জন্য অ্যাক্সেসরিজের সাথে আমি রানের মাংসটা মিলাই নিছি। তো এগুলো একটু কষাই নেই, পরে বুটের ডালটা দিব। অ্যাক্সেসরিজগুলো কষানো হয়ে গেছে, এটার সাথে এখন আমি বুটের ডালগুলো দিয়ে দিতেছি, কারণ বুটের ডালগুলো সিদ্ধ হতেও টাইম লাগবে। আর এটা যেহেতু ফার্মের মুরগি, এগুলো রান্না করতে খুব বেশি সময় লাগে না। তো এই অ্যাক্সেসরিজ এবং ডাল দুইটাই আমি একসাথে করে ভালো মতো কষাই নিতেছি। ডাল যেহেতু এটার মধ্যে পর্যাপ্ত পানি হবে, এটাকেও আমি একটু ঢেকে দেই। অ্যাক্সেসরিজ আর ডাল দুইটাই একদম ভালো মতো কষানো হয়ে গেছে, একটু ঝোল নাই, পানি নাই, একদম তেল বের হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দেই, ডালটা সিদ্ধ হইতে হবে। আমি এখন এটাকে ঢেকে দিলাম, আস্তে আস্তে অল্প আঁচে সিদ্ধ হোক। এই ছিল আমার আজকে রাতের আয়োজন। ফুলকপি দিয়ে মুরগির মাংস, মিক্স সবজি ভাজি, আর হচ্ছে মুরগির অ্যাক্সেসরিজ দিয়ে বুটের ডাল। ডালটা এখনও রান্না কমপ্লিট হয় নাই, আর হচ্ছে ভাত। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন আমি এই খাবারগুলো ডিশের মধ্যে তুলে নিব, আর সেই সাথে সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।